Good morning friends, তো কেমন আছো সবাই? তো আজকে চলে এসেছি আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো দেখো সকালের আজকে ওয়েদারটা, একটু জানলা দিয়ে ভিডিও করলাম। তো এদিকে এখনও ছেলে ঘুমাচ্ছে, তো চলো দেখাই তোমাদেরকে আমার ছেলে কেমন ঘুমাচ্ছে। দেখো এখানে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর ঘড়িতে এখন বাজে দেখো 7:25। তো এখন ঘড়িতে বাজে 7:25। ও আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। চলো ওকে একটু ডাকা যাক, দেখি ওঠে কিনা।
উঠবে তো?
তো ডাকলাম, কিন্তু ওর এখনও ঘুম ভাঙছে না, ও ঘুমোচ্ছে এখনও। তার একবার ডাকার চেষ্টা করব। এমনিতে এখন স্কুলের ছুটি আছে, পরীক্ষা আছে, বৃহস্পতিবার থেকে পরীক্ষা, তাই স্কুল ছুটি দিয়েছে।
ঘুমাবে আর একটু?
এখন ঘুম থেকে ওঠার অতটা তাড়াও নেই, ঘুমোচ্ছে থাক ঘুমাক। তো এদিকে দেখো রান্নার ঘরে চলে এসেছি, এখন রান্না হচ্ছে। এখানে মাছ ভাজা হচ্ছে, এদিকে ডিম সেদ্ধ হচ্ছে। তো এদিকে জ্যান্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছ ছিল সেগুলোই ভেজে নিচ্ছি। আর ডিম দুটো সেদ্ধ হচ্ছে, ছেলে দুটো টিফিনে খাবে বলে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এদিকে এই মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোর নাম আমি ঠিক জানি না। আর এখানে একটা দেখো চিংড়ি মাছগুলো দিয়ে এই সবজিটা হচ্ছে, এতে অনেক রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা হচ্ছে, বেশ ভালো লাগে তরকারিটা। তো এদিকে দেখো দুপুরের পাট সব মিটে গেছে, একটু খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়েছি, টুকটাক কেনাকাটি করব। তো দেখো এখানে টুকটাক কেনাকাটি করে নিলাম, নিয়ে একটু বাপের বাড়ি যাব, ওদেরকে কিছু দেওয়ার আছে সেগুলোই দিয়ে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো বাপের বাড়ি থেকে চলে এসেছি। আমার বাপের বাড়ি তো খুব বেশি দূরে নয়, 10 মিনিটের রাস্তা বাইকে গেলে। তো বাপের বাড়ি থেকে এসে এদিকে সন্ধেবেলা আজকে আমাদের রাত্রে চিলি চিকেন হচ্ছে, তো সেই চিকেনেরই পকোড়া করে দিয়েছে, আমার ছেলে খাচ্ছে বসে বসে। আর আমাদের চিলি চিকেন হবে।
রাত্রিরে আজকে রুটি আর চিলি চিকেন। তো এদিকে দেখো একটু চা করেছি, সবাই চা খাচ্ছে, পকোড়ার সঙ্গে একটু করে চা খাচ্ছে। আর এখানে ছেলেও খাওয়া হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো আর কি কি করছি। তো ভিডিও প্রায় শেষের দিকে, খুব বেশি ভিডিও করিনি। তো তার মধ্যে তোমাদের একটা জিনিস দেখাই। দেখো আমাদের দোকানে এইটা নতুন এসেছে নোয়ার এরম ডিজাইনগুলো। তো নোয়াটা এনেছিল আমার বর ঘরে, সেটারই একটু ছবি তুলে নিলাম। তো দেখো আমাদের রাত্রে খাবার চলে এসেছে, চিলি চিকেন আর রুটি। তো প্রথমে ছেলেটাকে খাইয়ে নেবো, তারপর আমরা খাবো। আমরা মানে আমি খাবো, আমি লাস্টে খাবো, ছেলেটাকে আগে খাইয়ে নেবো, তারপর ওর পাপাকেও দিয়ে দেবো, দিয়ে আমি লাস্টে খাবো। তো ওকে দিয়ে দিলাম, আমার বরকে খেতে দিয়ে দিলাম ওদিকে, এদিকে আমি ছেলেটাকে খাইয়ে দিচ্ছি। দেখো কেমন বদমাইশ ছেলে, একা একা খাবে না, একা একা খেলে ফোন দেখতে পারবে না, তাই জন্য একা একা খাবে না। ফোনে তো গেম খেলতে হবে দু হাত দিয়ে, তাই জন্য আমি খাইয়ে দিলে তার ফোনে গেম খেলতে একটু সুবিধা হয়, তাই আমি খাইয়ে দিচ্ছি ওকে, আর ও গেম খেলছে ফোনে। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা আমার নতুন বন্ধু আছো, আমার ভিডিওটা দেখছো, তারা যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো, আমি ছেলেকে খাইয়ে নিই।
তো চলো আজকের ভিডিওটা এবার শেষ করা যাক। তো চলো ভিডিওটা আজকে শেষ করলাম এখানেই। সবাই ভালো থেকো। তো আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো। Tata, good night.
Tata, bye bye, সবাই ভালো থেকো।